আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আয়েশা মামুনি কান্না করছে, ভিডিও শুরুতেই দেখাচ্ছি। এদিকে আসো আম্মু, দেখাও কি হয়েছে, দেখি আসো দেখাও। ওর চুলে চুলে চুইংগাম লেগে গেছে, কালকে আব্বু চুইংগাম আনছে। এই দেখুন আয়েশা চুলে দেখুন কিভাবে চুইংগাম লাগছে। এখন ওর বাবা বলতেছে বাইরের থেকে নিয়ে কাটিয়ে আনবে, ওর চুল এমনি কাটতে হবে ঈদের উপলক্ষে। আমুরে দাও, আমুরে দাও, অনেকগুলা চুলে ইয়ে লাগছে। এখন আমি কি আন্দাজে কেটে নষ্ট করে ফেলবো চুলগুলো আমি ভাবতেছি। দেখুন এখন বাহিরে গিয়ে কাটাবে, এখন ও তো একদম ওয়েট করছে না, একটু ওয়েট করছে না। দেখুন এই দেখুন চুইংগাম লাগছে, দেখা যাচ্ছে ক্লিয়ার। দেখুন এই দেখুন, আমি চুইংগাম শত্রু ঘরের ভিতরে আনি না। এই দেখেন ও কান্না করতেছে এর জন্য। এখন কি আম্মু কেটে দিব না ড্যাডি ড্যাডি ড্যাডি? এই দেখেন নাক দিয়ে পানি চলে আসছে, এই যে চোখে পানি দেখুন। আরে কত ক্রাই সোসে, যে নাকে পানি, ওইদিকে চোখে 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 চোখে। আর এদিকে রাফি মজা নিচ্ছে দেখে দেখে। তো আম্মু এদিকে আসো। আল্লাহ রে আমার আয়েশা মনিকা কুচু পুচুটা টুটুটা এত চুল। আমি চুল কাটছি, আমার চুল কাটা হয় নাই। দেখেন আমি চুল কাটতে পারি নাই, দেখুন এই দেখুন, দেখছেন আমি চুল কাটছি যে, দেখেন চুল এগুলো সামনে চলে আসছে। এই দেখেন, এই দেখেন ছোট বড় দেখাই আম্মু, দাঁড়া দাঁড়া দাঁড়াও। এই দেখেন নিচের চুলগুলা দেখেন, আমার চুল কাটা হয় নাই। আসলে আমি কাটতে পারি না, আমি ভাবছি যে এইভাবে কেটে দিলে আমি পিছে চুলগুলো নিয়ে যেতে পারবো, হয়তো বা ইজি হবে, সেটা ভেবে কাটছি। ওলো মাম্মা মাম্মা মাম্মা, ও হলে টিস্যু কই, টিস্যু তয়লা কই তয়লা। আল্লাহ রে, এখন আমি কেটে দিব কিনা ভাবতেছি। আমি এদিক দিয়ে একটু কেটে দিব, ওর আব্বু আসবে, আসার পর ওকে নিবে। এখন ও তো একটু ধৈর্য ধরতেছে না, আর অনেকগুলা চুলে লাগছে তো ও ধৈর্য ধরবো কি। দেখেন ওর মাথা গরম হয়ে গেছে, অনেকগুলা চুলে লাগছে। দেখো আম্মু এই যে চুল, হ্যাঁ দেখি পিছে, দেখি পিছে, এই যে আরো লাগছে। ওরে বাবা দুই জায়গায় দেখেন। আচ্ছা এটা কিভাবে ছুটানো যায়, আমি একটু তেল দিয়ে ট্রাই করি দেখি হয় কিনা। না হলে আমার মেয়ে ব্যথা পাবে, তো এগুলো কেটে ফেলাই বেটার। এই দেখুন, আসি সরো, হাত সরো। বলছে যে চুইংগাম খায়ও না, আর তোমার আব্বুর আমি বারবার বলি চুইংগাম গড়ে আইনো না, ওরা পছন্দ করে, ওর বাবা নিয়ে আসে চুইংগাম। আর চুল এগুলার চুলে লাগে না, শুধু আমার মেয়ের চুলেই লাগে। এটা আমার টুনটুনির চুলেই লাগে, দেখছেন চুলগুলো একটু ইয়ে, আমার মাথাও লাগছে। আমি বলছি যে চুইংগাম আইনো না করে, কি করবো আল্লাহ রে। আমার মামা কি ক্রাই করতেছে, আহারে কত ক্রাই করতেছে দুঃখে আমার আম্মুটা। আহারে ওর কাছে বিরক্ত লাগতেছে। আর এই দেখুন এটা মজা নিচ্ছে, এটা এটা এই টিটু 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 টিটু।
চোখে পানি টলটল করছে। তো যাই হোক, দীর্ঘ অনেক দিন ধরে কমেন্ট পড়তে পারছি না, আজকে আমার এক প্রিয় আপুর কমেন্ট পড়বো। আপু, আমাকে অবশ্য জানাবে প্লিজ, তোমার কি নতুন বাসায় এসে ভালো লাগছে? মানে মন বসছে? আমি নতুন বাসায় এসে পুরাতন বাসার শোকে কাতর হয়ে গেছি, অনেক কান্নাকাটি করছি, কিছুতেই মন বসছে না। মনে করছি পুরাতন বাসায় চলে যাব আবার, কি করব কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, অনেকদিন ধরে সবার কমেন্টের উত্তর দিতে পারছি না, তো আজকে অনেকদিন পরে আর কি ভিডিওর মধ্যে কমেন্টের উত্তর দিচ্ছি। আপু, সত্যি কথা, পুরাতন বাসার কথা তো আর ভোলা যায় না, কিন্তু মানুষ বলতে পরিবর্তন হতে হয়। যাই হোক, এখানে এখন ম্যানেজ করে নিচ্ছি। আমারও খুব খারাপ লাগে, প্রায় সময় আমিও কান্নাকাটি করেছি বা কান্নাকাটি করি বা মন খারাপ হয়। তারপরে দেখো, সময়ের উপর ডিপেন্ড করে সব কিছুই পরিবর্তন করতে হয়। যেখানে সুবিধা হয় সেখানে যেতে হয়। মানুষ একদম পাখির মতো, আজকে এখানে কালকে ওখানে। এটা আল্লাহরই একটা লীলা খেলা। যাই হোক, আপু ঘাবড়িও না, ইনশাল্লাহ চেঞ্জ করেছো, অবশ্যই তোমার প্রয়োজন ছিল। তো ইনশাল্লাহ এখানেও আস্তে ধীরে মন বসে যাবে, ঘাবড়িও না। আমিও এই বাসাতে আসি, দেখি কতদিন থাকতে পারি। যদি ভালো না লাগে হয়তো নতুন আরেকটা বাসা নিব, বাট এখানেই থাকতে হবে আপাতত, কারণ তোমাদের ভাইয়ার সুবিধা এখানে। যাই হোক, আশা করছি তোমার মন বসবে। আর এখানে ওদের বার্গার খাওয়াচ্ছি, আমি খাচ্ছি। তোমাদের ভাইয়া তারাবি নামাজ পড়ে আসার সময় আমাদের জন্য বার্গার নিয়ে আসছে এবং সাথে ফ্রেঞ্চ ফ্রাই, মানে আলু ভাজা, ওইটা কিন্তু রায়হান রাহিম খাচ্ছে। আয়শাও ঘুম থেকে উঠছে, ও কান্নাকাটি করছে, মানে খেতে চাচ্ছে না। তো ট্রাই করছি, কেউই কিন্তু বার্গার মুখে নেয় না, ওরা শুধু আলু ভাজাই খাবে। আজকে আয়শার চুলের ভিতরে লাগছে হলো চুইংগাম। তোমাদের ভাইয়া টাইম পায় নাই ওর চুল কাটার জন্য, ভাবছে ঘরে বসে কেটে দিবে, তো তোমাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই হোক, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর এখন পর্যন্ত যারা লাইক করোনি, লাইক করে দিবে। আর আমার প্রিয় মানুষরা কারা কারা প্রতিদিন ভিডিও চাও, কমেন্ট করে আমাকে জানাবে। যদি তোমরা চাও অবশ্যই আমি প্রতিদিন দিব। আমি 2 দিন ধরে ভিডিও দিচ্ছি না, তার জন্য দুঃখিত, অনেকেই কমেন্ট করছো। আরও কারা কারা চাও তাও আমাকে জানাবে কমেন্ট করে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে আসলে পারি না, সব কিছু হয়ে ওঠে না। ভিডিও এডিটিং করা, শ্যুট করা, তারপর অনেক ঝামেলা থাকে, তোমরা জানোই। যাই হোক, আল্লাহ ভরসা। আল্লাহ, আয়শার কত জট বাঁধছে রে চুইংগাম দিয়া। ড্যাডি খুলে দিতেছে, দেখছো?
This finish, no, no.
ডান?
সবুর কর, সবুর কর, no done.
একটা মানে ওদের হয়ে গেছে।
So you no hand, you no hand, daddy open, daddy open it. এবার হলো এটা অল্প অল্প করে এক সাইড, এক সাইড করে। এটা আলাদা। এটা, হ্যাঁ।
চলো। মানে গোড়াতে আগে দেখতে না।
ওরে তো এতগুলা লাগছে, এটা কিভাবে কি আর গাম্বল আইনো না বাসায়। মাইয়া যতবার আনে ততবারই লাগায় ফেলায়। কি করে কে জানে।
Wait, wait, daddy, daddy, you know, you know, you know.
ব্যথা পাইতেছো?
না না, ব্যথা কেন পাইব? চুলি চুলি কি আগে ধরনে?
Danger, gumball no bring daddy আর।
I want to eat gumball.
Ayesha danger দেখ।
I know, I want to eat gumball.
শুরু করে হই আল্লাহ। দেখে তোলা শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ও খেলতেছে, আমি ওরে দেখতেছি।
Huh? I'm not scared.
কেমনে করে খুলতে হইতেছে?
Oh, you're not scared anymore. Hey, come back! Come back! I do take it you. I never should Tiger Finger.
আরে বাবা।
Not Tiger Finger. Give it Tiger Tiger. Hey, girl.
আমার পক্ষে সম্ভব না এটা খোলা।
হাত দিচ্ছে আশা, ডেডি ওপেন করি।
একটুখানি খুলছে, আমি পাগল হয়ে গেছি।
এটা কি চুলের জরফ খান নাকি? চুলে তো হাতে লাগায় না, চুলে তো গোয়া কইতে হইতো না যে কি আর।
দেখো বাপেরা মা মাইয়ারে কত সুন্দর করে যত্ন করে।
সবুর কর, সবুর কর, নিচে হাত দিচ্ছে, আমি হাত ধরে গেলে। হ্যাঁ, বাপ, এটা তো কি আর কি।
অনেকগুলো আটকাইছে। এটা কি রাহানের নাকি রাহিমের কে জানে, মনে হয় থুইছে, ওই মনে হয় এটার ভিতরে গিয়া হুইছে না কি করছে কে জানে।
My TV. Hi. This is a tube tiger. I want to eat that. No.
দেখছো? আমার হাতে দাও।
টানি আর তুমি তো না, তাই দাও, আমি জান।
Where's the TV Open the TV, want to watch TV.
সিধে বল, সিধে বল, সিধে বল।
আরো অনেকগুলো আছে ওই সাইডে মনে হয়।
এদিকে আয়, ঘুর, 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 এদিকে আয়।
You know what TV, but you want to TV.
ওকে, ওকে। ডেডি আসি দিন, ওই দিকে। উঠ, উঠবা, ওকে, না, গুড বয়, গুড বয়। ওকে, নো।
কতগুলা চুইংগাম লাগছে দেখছো?
এই যে মুখে তো চুইংগাম হয়েছে।
আরে শরীরে লাগায় রাখে, চুইংগাম আর ঘরে আইনো না।
What is the cookie?
ওকে, ডেডি, ওখানে, হ্যাঁ, হ্যাঁ। হেড দিয়ে
না।
Ow.
আরো আছে। ওরে মারে, দেখো হাতের ভিতরে রাহিমে কি বুবু দিছে, দেখা।
কার?
আয়শারে। এটা আজকে সারাদিন করতে দেখাইছে।
এই, হ্যাঁ।
তুমি যখন কইছো যে আমি ওরে নিয়ে যাবো সেলুনে, তুমি তো ব্যস্ত হয়ে গেছো। ও আমি কই দে, আমি কাইটা দেই, আম্মু কাইটা দেই, মানতে রাজি নাই। My daddy, my daddy, my daddy, my daddy, আল্লাহ করতে করতে ঘুমাইছে কানতে কানতে।
মায়ের মাথায় মাঝে মাঝে তেল দেওয়ানো দরকার। মায়ের তারপর আজকে ভিতরে কান টান থেকে।
তেল দেই, প্রতিদিন দেই। প্রতিদিন দেই। চুল বানতে দেয় না, বানলে খুললা ফেলায়, তুমি দেখো না।
রাফি, নো।
এখন ও বাঘ নিতে চলে আইছে, ওর একটু মাথা আছে। হ্যাপি আয়শা?
না, খারাপ। একটু দুধ দুধ বান্ধি দাও, বাস, ঠিক আছে। ওকে, নাইস।
ও আইছে, দেখো, ওর চুলটা। দাও, তেল মুখে লাগাও, দাও, তেল দাও। আয়শা, thank you বলো ড্যাডি রে। আয়শা, thank you বলো।
দাও।
ও মাথা আঁচড়াইবো।
দাও। বাস, দিয়া। বাস, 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 তুই বাট তুই বাট তুই মাথা আছে, তুই বাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, বাস, ফিনিশ।
এখন খুশি হয়েছে। দেখছো নি কেমনে মাথাটা দিয়ে রাখছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখন খুশি হয়ে গেছে। বাঘ।
পাটা কেন?
তো সবাই চিংগাম থেকে সাবধান, সবার বাচ্চাকে সাবধানে রাখবেন, না হলে দেখুন চুলের অবস্থা এরকম হবে। বাই বাই, আল্লাহ হাফেজ।